দেখো আমরা কিন্তু এই জায়গায় কিন্তু ফার্স্টে কিন্তু ল্যান্ডিং করছিলাম, এন্ড ল্যান্ডিং করার পর পর দেখছি ভাই আমাদের সাথে এনিমি কিন্তু অনেকগুলো নামছে। কিন্তু ভাই এখানে কিন্তু আমার নেওয়ার পরে কিন্তু গান নিতে হবে, এন্ড গান নেওয়ার পরে এনিমিটা মারবো। ভাই মারতে না মারতে দেখি যে এনিমিটা ভাইগা যাচ্ছে, কিন্তু এনিমিটা কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু ভাই এনিমিটার কিন্তু ভাগতে দেওয়া যাবে না। সো আমি কিন্তু এই সাইড দিয়ে কিন্তু ওই সাইড দিয়ে এনিমি মারার চেষ্টা করবো, বাট জানি না এই সাইড দিয়ে মারবো। ভাই ম্যানটা উপরে উঠে যাচ্ছে, দাঁড়াও এনিমিকে কিন্তু ড্যামেজ দিয়ে দিছি, বাট এনিমিকে কিন্তু মেডি দেওয়ার সুযোগ করে দেওয়া যাবে না। তো এনিমিকে কিন্তু মেডি করতে দেওয়া যাবে না। এই তো চান্দু, এই তো নক হয়ে গেছে, মানে ভাই তাকে ড্যামেজ দিছিলাম, সে লাভ দিয়ে নক হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি কিন্তু এখানে এই ম্যানটাকে মারি, মারার পরে দেখতে ভাই সামনে ম্যান রয়েছে। তো ভাবলাম যেহেতু সামনে রয়েছে এখানে মেডি করি, মেডি টেডি করার পর তারপরে সামনের ম্যানগুলো মারতে যাবো। কিন্তু ভাই আমি মারতে গেলে যদি আমি মারা খাই তাহলে তো সব শেষ। তো এখানে আমার মারা খাওয়া যাবে না, এখানে ম্যান মারতে হবে। ওই সাইড দিয়ে কিন্তু ম্যানটার যে মারছিলাম ভাই, যার সামনের দিকে যখন যাই দেখে যাবো ওই সাইড আমার টিমমেট নক করে দিছে। তো ভাবলাম যেহেতু নক করে দিছে যাই ওই সাইড যাই। ওই সাইডে যাওয়ার পর তো ভাবলাম যে না ভাই ওই সাইডে যাবো না, যদি এই সাইডে একটা টোকেন খায় রিভাইভ দিতে পারি, তোমার টিমমেটকে রিভাইভ দিলে তো বেঁচে যাবে। তো এখানে কিন্তু সবাই কিন্তু মারা গেছে, আর আমার কিন্তু লাভে আছে, অর্থাৎ আমাকে সবাই কিন্তু দেখতে পারছে আমাকে। তো এখানে কিন্তু আমার টিমমেটে কিন্তু রিভাইভ দিই ভাই, তখন দেখি আর একটা ম্যান চলে আসছে, খানি ভাই আমি মারা খাইনি আমি। তো ম্যানডারে কিন্তু এখানে কিন্তু ভালোই কিন্তু হেডশট দিয়ে কিন্তু ম্যানডারে কিন্তু এই ফিনিশ করেন। ফিনিশ করতে করতে না দেখতে ভাই সামনে থেকে দেখো আর একটা ম্যান চলে আসছে, মানে ভাই ম্যানে আসতেই আছে শুধু, আমি তো আছি প্যারাই, আমার টিমমেট নাই। সো ম্যানডারে কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছে, আর আমার কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছে। আর ম্যানডা দেখো রিভাইভ দেওয়ার জন্য চলে গেছে। তো এখানে কিন্তু ম্যানডারে ড্যামেজ দিতে লাগছিলাম ভাই, লাগাই না কেমনে কি রে। এই তো ভাই নক করে দিছি। তো এখানে কিন্তু ম্যানডারে যখনই ভাই এই সামনে থেকে মারতে যেতে যে সামনে থেকে আর একটা প্লেয়ার মারতেছে আমাকে। তো ভাবলাম ভাই দেখে কি রে ভাই দেখো মানে এত নির্যাতন করতেছে, আর এখানে কিন্তু আমি নক হয়ে যাই। আর ওই সাইডে কিন্তু আমার টিমমেট কিন্তু পুরাটাই কিন্তু রিভাইভ পেয়ে গেছে সবাই, আমার যে লাভ ছিল সেই লাভে কিন্তু রিভাইভ পেয়ে গেছে। তো এখানে আমার টিমমেট কিন্তু আশেপাশেই আছে, দেখো আমার কাছে আমার টিমমেট রয়েছে, এখানে কিন্তু আমাকে রিভাইভ দিচ্ছে না, কেমনটা লাগে ভাই। মানে র্যান্ডম নিয়ে আইছিলাম, এই র্যান্ডম প্লেয়ার হচ্ছে এরকমই বুঝছো, এই জন্য র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলতে মন চায় না। ভিডিওটা কিন্তু এখানে কিন্তু শেষ হয়ে গেছিল, কারণ এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু সবাই কিন্তু মারা গেছিল, আর একজন কিন্তু ছিল, আর আমি কিন্তু ওখানে কিন্তু রিভাইভ পাইছিলাম। কিন্তু ভাই এই অত বড় ভিডিও যদি দিতে চাইতাম তাহলে একটু সমস্যা হইতো, আর আমি আসলে সময়ের কারণে ভিডিও দিতে পারতেছি না, তো কি বলবো। তো যাই হোক আমি ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবা, আর চ্যানেলের নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আল্লাহ হাফেজ।